আসসালামু আলাইকুম, Omar's Talk-এ স্বাগত জানাচ্ছি আরও একবার। আজকে কথা বলবো বাংলাদেশ ক্রিকেট নিয়ে। আসলে খুব সংক্ষেপে একটু কথা বলতে চাই, কারণ বাংলাদেশ ক্রিকেট নিয়ে খুব বিরক্ত, সবাই বিরক্ত, আমি নিজেও বিরক্ত। কারণ বাংলাদেশ দলের ক্রিকেট নিয়ে বিরক্ত হওয়ার থেকেও যদি ডিপলি বলি, বাংলাদেশ দলের ব্যাটিং নিয়ে আমরা আসলে খুব বিরক্ত। এখন কথা হচ্ছে, আমি এই বিরক্তির আগে আমি একটু দেখতে চাই যে বাংলাদেশ ক্রিকেটের ব্যাটিংয়ের যে অবস্থা, সেখানে আসলে তারা কতদূর ক্যাপাবল, বা আমরা যতখানি প্রত্যাশা করছি দর্শকরা, বাংলাদেশ দলের ব্যাটাররা কি আসলে ততখানি যোগ্য, বা আমাদের সেই প্রত্যাশা পূরণে তাদের কি সেই সামর্থ্য আছে? এই প্রশ্নগুলো আসলেই দরকার। কারণ 2019-এর ওয়ার্ল্ড কাপের পরে মাশরাফি অধিনায়কত্ব থেকে বিদায় নিলেন, ইভেন ক্রিকেট থেকেই, ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকেই। তারপরে তামিম ইকবালকে নিয়ে অনেক তালবাহানা হলো, দলে আসলেন, রাগ অভিমান করে মানে নেতৃত্ব থেকে গেলেন, আবার আসলেন, আবার চলে গেলেন। সেখানে সাকিবের গুটিবাজি ছিল। পরবর্তীতে আবার সাকিবও পরিস্থিতির শিকার হয়ে দলে খেলতে পারছেন না। মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক তারা রিটায়ারমেন্টে চলে গেছেন ওয়ানডে ক্রিকেট থেকে। তো আসলে সব কিছু মিলায়ে বাংলাদেশ দলের বর্তমান যে ব্যাটিং টিম মানে স্কোয়াডটা আছে, আপনাকে ভাই প্রত্যাশার আগে দেখতে হবে এই দলে আসলে সামর্থ্য কতখানি, এই প্লেয়ারদের আসলে দৌড় কতখানি, এটাকে দেখতে হবে। আপনি অনেক বেশি প্রত্যাশা করবেন তা তো হবে না। এই তানজিদ হাসান তামিম, জুনিয়র তামিম আর কি, যে আসলে সে কি বড় ম্যাচের প্লেয়ার? সে 22-এর ওয়ার্ল্ড কাপ খুব বাজেভাবে ডুবাইছে, 23-এর টি20 ওয়ার্ল্ড কাপ বাজেভাবে ডুবাইছে, ইভেন এবছরের এশিয়া কাপ, বা তিনি আসলে বড় আসলে প্লেয়ারই নন। তিনি এক ম্যাচে রান করবেন, 8-9 ম্যাচে একেবারে মানে যা তা অবস্থা। তো তাই হয়েছে, আপনি জোর করে তাকে দলের পার্মানেন্ট ওপেনার বানাচ্ছেন। সাইফ হাসান তো টেস্টের প্লেয়ারই ছিলেন, নতুন করে তার আসলে একটু ট্রান্সফরমার হলো। তো দেখা যাক, তাকে নিয়ে মন্তব্য করব না, অনেকদিন ধরে এরা জাতীয় দলে খেলছেন, দেখা যাক তিনি আসলে কতটুকু এই ফরম্যাটে করেন। বাকি যে আছে এই যে নাইম শেখ, নাইম শেখকে টি20-র ব্যাটার আমার কখনোই মনে হয়নি। ওয়ান ডেতে বরং তাকে যে তুমি ওইভাবে ধরে ধরে স্ট্রাইক রেট কম থাকুক ওইভাবে খেলো। তারপরে আসে নাজমুল হোসেন শান্ত, মাঝখানে ভালোই খেলেছিলেন, সাম্প্রতিক সময় ফর্ম নেই, এটা হতেই পারে একটা ব্যাটারের। তাওহিদ হৃদয় 3 ম্যাচে রান করেছেন, তারপর আবার ব্যর্থ হয়েছেন। তাওহিদ হৃদয়, আমার কাছে তাওহিদ হৃদয়ের স্ট্রাইক রেট ছাড়া বাকি কোনো বিষয় নিয়ে কথা বলতে আমি রাজি নই। তাওহিদ হৃদয় ঠিক আছে, সে ভালোভাবেই দলে জায়গা পেতে পারেন, তবে তাকে একটু সময় দিতে হবে আরও। তিনি বরং মিডল অর্ডারে ভালো ভরসার নাম হতে পারেন। জাকের আলী অনিককে আমি কখনোই আউটস্ট্যান্ডিং, দুই একটা ম্যাচ ছাড়া আমি আউটস্ট্যান্ডিং করতে কখনো কিছু দেখিনি, বা তার ওই প্রত্যাশা কেন আমি নিজেও জানি না।
তারপরে হচ্ছে যারা আছে, মেহেদী হাসান মিরাজ কি ভাই 5 নম্বরের ব্যাটার কোনোভাবে হয়? আমি জানি না, আমার এগুলো মাথায় ধরে না। নুরুল হাসান সোহান, তাকে নিয়ে আমার অনেক অবজেকশন হয়, কারণ তিনি দীর্ঘদিন ধরে জাতীয় দলে খেলছেন, তার মতো একটা প্লেয়ার কোনো দায়িত্ব নিয়ে খেলেন না। হ্যাঁ, টি-20তে খুব ভালো 2-3টা ম্যাচ খেলেছেন, বাট ভাই আপনি তো যদি নিজেকে ওইভাবে ভার্সেটাইল প্লেয়ার হিসাবে প্রতিষ্ঠিত করতে চান, বাংলাদেশ দলের একজন প্রতিষ্ঠিত ব্যাটার হিসাবে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে তো ভাই আপনাকে অন্যভাবে খেলতে হবে। মোট কথা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট নিয়ে আপনি অনেক বেশি প্রত্যাশা করবেন না, অন্তত পক্ষে আরও 5-6 বছর সময় লাগবে। হ্যাঁ, বাংলাদেশ দলের আমি লিটন কুমার দাসকে সাম্প্রতিক সময় দেখেছি যে দারুণ ফর্মে আছে, এবং আমার মনে হয় ওই 5 গ্রেডের পরে যদি কেউ থাকে সেটা লিটন কুমার দাস। ভবিষ্যতে কেউ গ্রেট প্লেয়ার হলে সেটা ওই লিটন কুমার দাস। আর বাকিদের জন্য সময় দিতে হবে। লিটন কুমারের জন্য আসলে এখনই সর্বোচ্চ টাইম, কারণ তিনি already most senior player দলের এখন, এবং তিনি আর 4-5 বছর সর্বোচ্চ ক্রিকেট খেলতে পারবেন, এরপরে ইভেন এত নাও খেলতে পারেন। হ্যাঁ, সো তার দেওয়ার সময় এখন, আর বাকিদের জন্য সময় লাগবে। সো বাংলাদেশের যারা ক্রিকেট দর্শক আছেন আমি তাদেরকে বলবো আমার মতো হয়ে যান, মানে কোনো সিরিয়াস মুড নিয়ে আসলে ক্রিকেট খেলা দেখবেন না। হ্যাঁ, আমার এই ছোট ভাই বোনদের বলবো যারা শিক্ষার্থী আছো, রানিং পড়াশোনার ভিতরে আছো, তোমরা আসলে ক্রিকেটটাকে ওইভাবে দেখবে না। ক্রিকেট খেলা আমরা গান শুনি না, আমরা একটা ভালো নাটক দেখি, একটা মুভি দেখি, ক্রিকেট খেলাটাকে এইভাবে জাস্ট বিনোদন, হ্যাঁ দেখছি, হ্যাঁ খারাপ লাগলে উঠে চলে যাও, হ্যাঁ জানি এটা কঠিন, এটা কঠিন, কারণ ক্রিকেট প্রেম একটা ভিন্ন জিনিস, কিন্তু ভাই কিছু করার নেই, নয়তো তোমার হার্ট ভালো থাকবে না, তোমার মস্তিষ্ক বিকৃত হয়ে যাবে, তোমার মুখের ভাষা খারাপ হয়ে যাবে, মেজাজ খিটখিটে হয়ে যাবে, কাজ ভালোভাবে করতে পারবে না, বাবা মার সাথে পর্যন্ত ভালোভাবে কথা বলতে পারবে না, ক্রিকেট এরা যেভাবে খেলছে। সো নিজেকে আসলে সামলে নিতে হবে। যারা অফিসে কাজ করবেন মনের ভুলেও কাজের ভিতরে ক্রিকেট খেলা দেখবেন না, সিরিয়াসলি। এমনি স্কোর দেখতে পারেন, টুকটাক বের হয়ে যাবেন। আপুরা যারা রান্না করেন বাসায়, হ্যাঁ, যারা গৃহিণী আছেন, মনের ভুলেও খেলা দেখা মানে ওই সিরিয়াস মোমেন্টে খেলা দেখবেন না ভাই, রান্না ভালোভাবে করতে পারবেন না, বাসার সবার অরুচি ধরবে। সো আসলে যে কেউ যে যার স্থান থেকে সিরিয়াস কাজগুলোর সময় বাংলাদেশ ক্রিকেট দেখবেন না, আপাতত দেখেন না। হেলথ ভালো থাকবে। যাদের হার্টের প্রবলেম আছে, যারা আসলে মানসিক চাপ নিতে পারেন না, এই বাংলাদেশ ক্রিকেট খেলা দেখেন না, বরং অন্য কিছু দেখেন। হ্যাঁ, মোশাররফ করিমের নাটক দেখেন, ভালো লাগবে। তারপরেও শেষে বলবো যে হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেটকে দেখেন, খেলা দেখেন, তবে সিরিয়াসলি দেখেন না, অনেক বেশি প্রত্যাশা রাখেন না, কারণ এরা আমাদের এই প্রত্যাশা পূরণ করার মতো অবস্থা এখন অন্ততপক্ষে নেই, সময় লাগবে। তো যাই হোক, ক্রিকেট খেলা দেখতে থাকুন, আরও হয়তো অন্য বিষয় নিয়ে কথা বলবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, Omar's Talk-এর সাথে থাকুন। আল্লাহ হাফেজ।